আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা অভিনন্দন। দর্শক বন্ধুরা, এই ভিডিওটি অত্যন্ত স্পেশাল আমাদের বাংলাদেশের প্রতিটি মানুষের জন্য এবং বিশেষ করে যারা নাকি আওয়ামী লীগ সমর্থক আছেন তাদের জন্য। একটু মনোযোগ দিয়ে শুনবেন। সেটি হচ্ছে আপনার ডোনাল্ড ট্রাম্প আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী, মানে সাবেক প্রধানমন্ত্রী আর কি, শেখ হাসিনাকে কল দিলেন এবং কি পরামর্শ হয়েছে সেই টপিকে পরে আসতেছি। শুধু এটাই না, ডোনাল্ড ট্রাম্প শেখ হাসিনাকে বাংলাদেশে এই রমজান মাসেই নাকি আপনার প্রধানমন্ত্রী করেই ফেরাবে। তার একটা টুইটারে কিন্তু এই বার্তাটা কিন্তু দেন, গতকালকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাইছি। এখন কথা হচ্ছে যে আপনার গতকালকে রাতে শেখ হাসিনাকে যে ডোনাল্ড ট্রাম্প কল দেয়, এই কথাটা আসলে কে বলতেছে কিংবা কারা বলতেছে, আর আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের এটার প্রতিক্রিয়া কি? আসুন এই বিষয়টা নিয়ে আমরা একটু কথা বলি। সবার আগে আমি আপনাদের বলতে চাই যে ডোনাল্ড ট্রাম্প যে আপনার শেখ হাসিনাকে কল দেয়, সেই কলে কি কথাবার্তা হয়েছে সেটা কিঞ্চিত পরিমাণ আপনাদেরকে আমি বলবো। টোটাল ইনফরমেশনটা আমার কাছে আসে নাই, তবে এই তথ্যটা জানাইছে আপনার ইন্ডিয়ার বড় একটা মিডিয়া যে ডোনাল্ড ট্রাম্প শেখ হাসিনাকে কল দেয় এবং আপনার লিগেল ওয়েতেই মনে হয় তাদের সাথে কথা হয়। এটাতে আপনার নরেন্দ্র মোদীর সহায়তা ছিল। এখন আসুন সেই কলে আসলে কি কথা হয়েছে। কথাটা আপনার ওইভাবে শোনা যায় না, তবে আমার কাছে যতটুকু আসছে যে আপনার কিভাবে তাকে দেশে ফেরানো যায় কিংবা তার দেশের অবস্থা নিয়ে তার কি চিন্তা ভাবনা, তার দলের যে নেতা কর্মীরা আছে কিংবা যে সমর্থকরা আছে তাকে আসলে কিভাবে গ্রহণ করবে, কিংবা তার যে ভালোবাসাটা জনগণের প্রতি সেটা কি এখন পর্যন্ত আছে কিনা, বা তার যে পলিটিক্যাল পার্টিরা সেই পার্টি কি বা সেই পার্টির লোকজন কি আগের মতো তাকে সমর্থক করে কিনা, কিংবা বাংলাদেশের জনগণ যারা নাকি স্বাধীনতায় বিশ্বাস করে, আপনার বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারের কথা বাদ দেন, যারা নাকি স্বাধীনতায় বিশ্বাস করে, আসলে তারা শেখ হাসিনাকে নিয়ে কিংবা আওয়ামী লীগকে নিয়ে কি চিন্তা ভাবনা করতেছে, মানে এই টপিকে বা মানে এই ধরনের একটা গুঞ্জন কিন্তু আমার কানে আসছে কিংবা এই ধরনের একটা ইনফরমেশন আমার কাছে আসছে। এখন ভাই কথা হচ্ছে এটা কি আদৌ সত্যি? যদি আমি আপনাকে এই এভিডেন্সটা দিতে চাই তাহলে এই স্ট্যাটাসটা দেখেন, খুব ভালোভাবে দেখেন। এটা হচ্ছে হাসনাত আব্দুল্লাহ, যে শেখ হাসিনাকে যেভাবে বিতাড়িত করছে ঠিক সেভাবেই শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরানোর একটা কি ষড়যন্ত্র চলতেছে। দেখেন এই হাসনাত আব্দুল্লাহ তারা যে এই ধরনের স্ট্যাটাস দিচ্ছে, that means তারা বুঝতে পারতেছে যে বাংলাদেশে এই রমজান মাসেই বড় কোনো একটা ধামাকা হতে যাচ্ছে। উল্টো দিকে আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালে সরকারের কিন্তু আপনার চেয়ার কিন্তু নড়াচড়া কিন্তু মনে করেন বর্তমান বেশ কিছু জায়গায় কিন্তু চলতেছে, নড়াচড়া দিয়া ফেলাইছে। আচ্ছা, এই হাসনাত আব্দুল্লাহ তিনি যে স্ট্যাটাসটা দিলেন, তিনি কি এমনি দিলেন? তিনি কি আপনার হুটহাট যে কোনো স্ট্যাটাস দিতে পারে, যেহেতু সরকারের আন্ডারে তারা বসে রয়েছে? বলেন তো।
যারা নাকি এই এভিডেন্সটা মানে শক্ত হয়ে চান তাদের উদ্দেশ্যে বলতে চাই, দেখেন এই হাসনাত আব্দুল্লাহরা কিংবা সার্জিসরা বা সমন্বয়করা, তারা যে বর্তমান এক একটা স্ট্যাটাস দিচ্ছে, তারা কিন্তু ভাই তাদের দেওয়ালে পিঠটা ঠেকে গেছে এবং সাধারণ জনগণের সমর্থক চাচ্ছে কিংবা সবাইকে অ্যালার্ট থাকার একটা কি ঘোষণা দিলেন। কাদেরকে দিলেন? যারা নাকি স্বাধীনতা বিরোধী, তাদেরকে একটা ঘোষণা দিলেন যে সবাই অ্যালার্ট থাকো, যেভাবে আমরা শেখ হাসিনাকে বিতাড়িত করছি ঠিক সেভাবে কিংবা সেই পথেই শেখ হাসিনাকে ফেরানোর একটা পায়তারা কিংবা একটা ষড়যন্ত্র চলতেছে। আচ্ছা, তারা ঠিক শেখ হাসিনাকে কোন পথে বিতাড়িত করছে সেটা আপনারা বা আমরা এখন পর্যন্ত মানে এখন আইসা খুব ভালোভাবে কিন্তু বুঝতে পারতেছি প্রতিনিয়ত যে শেখ হাসিনাকে একটা জঙ্গি হামলার মাধ্যমে তাকে দেশ থেকে বিতাড়িত করছে। অন্যদিকে জামাত শিবির কিংবা জামায়াত ইসলামের আমি গত 3 দিন আগে একটা ভিডিওতে কিন্তু বলছি যে আপনার কি পরিমাণ প্রুফ সহকারে দেখাইছি যে তারা আপনার একটা কেন্দ্রীয় অফিস নিয়ে সেই অফিসের মাধ্যম থেকে আপনার বাংলাদেশের কোঠা নামের আন্দোলনে তারা কি বম পাচার, 7.62 যে বুলেটটা, যে বুলেটের মাধ্যমে নাকি পুলিশ গণহত্যা হয়েছে কিংবা সাধারণ শিক্ষার্থীদের মারা হয়েছে, সম্পূর্ণ এভিডেন্স কিন্তু ওই ভিডিওতে আমি দেখাইছি। তো আমার প্রশ্ন হচ্ছে, এই যে মনে করেন তারা যে একটা কালো পথ নিয়ে শেখ হাসিনাকে পতন ঘটাইলো এবং হাসনাতের বক্তব্য হচ্ছে ঠিক সেই পথের হাত ধরে কিংবা সেই পথের ছন্দ ধরে হলেও শেখ হাসিনাকে ফেরানোর একটা ষড়যন্ত্র কিন্তু বাংলাদেশে চলতেছে। তো এটাকে আমাদের রুখে দিতে হবে। মানে কি, যারা নাকি এই কাজের সাথে সম্পৃক্ত ছিল কিংবা জড়িত ছিল সবাইকে অ্যালার্ট করে দিল এই হাসনাত আব্দুল্লাহ, যে না হলে আমাদের কিন্তু মারা পড়তে হবে। কারণ শেখ হাসিনা যদি বাহিনী চান্স সেই পথে আসতে পারে, that means তাহলে আমাদের বাংলাদেশে তো থাকা হবেই না, উল্টো দিকে সব কয়টার ফাঁসি দিয়ে পর্যন্ত ঝুলতে হলেও হতে পারে। দেখেন এই যে আপনার ইন্ডিয়ার যে মানে টাইমস অফ ইন্ডিয়া যে বড় একটা মিডিয়া, তারা যে বলতেছে যে ডোনাল্ড ট্রাম্পের সাথে শেখ হাসিনার কল হয়, যে কিভাবে তাকে ফেরাতে পারে কিংবা তার যে পলিটিক্যাল পার্টি তার প্রতি তার কি ধারণা, সুধারণা নাকি কুধারণা, এই যে একটা কথাবার্তা মানে টুকটাক আমার কাছে যতটুকু ইনফরমেশন আসছে, কিংবা তারপরে এই হাসনাত আব্দুল্লাহর এই স্ট্যাটাস আপনি কল্পনা করতে পারেন। যদি আপনি মানে প্রুফ যা এভিডেন্স, তাহলে আমি বলবো হাসনাতের এই স্ট্যাটাসটাই হচ্ছে যথেষ্ট। হাসনাত এই স্ট্যাটাসটা দেয় আপনার 15 ঘন্টা আগে, আর শেখ হাসিনার সাথে কথা হয় ঠিক 15 ঘন্টা আগেই। আমি নিউজটা করতেছি আজকে। এখন আসুন মেইন পয়েন্টে, সেটি হচ্ছে ভাই শেখ হাসিনাকে কি মানে ডোনাল্ড ট্রাম্প আদেও বাংলাদেশে ফেরাতে পারবে?
এই প্রসঙ্গে কথা বলি। সবার আগে বলতে হবে যে আমাদের বাংলাদেশের যে অবস্থা কিংবা যে সিচুয়েশন আপনারা দেখতে পাচ্ছেন একের পর এক, তো এটা নিয়ে কিন্তু আপনার বহির্বিশ্বে একের পর এক আওয়ামী লীগের তরফ থেকে দরখাস্ত কিন্তু চলমান, মানে চালাচ্ছে, মানে দিয়েই যাচ্ছে বাংলাদেশের উপলক্ষে। অন্যদিকে আপনার বাংলাদেশ প্রসঙ্গে নরেন্দ্র মোদীকে কিন্তু হ্যান্ড ওভার করে যে কিভাবে বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনা যায়, কিভাবে বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের ম্যান্ডেটের মাধ্যমে একটা সরকার আপনার প্রতিষ্ঠিত করা যায়, এই প্রসঙ্গে কিন্তু নরেন্দ্র মোদীকে কিন্তু হ্যান্ড ওভার করে। উল্টো দিকে পাকিস্তানের সাথে বাংলাদেশ সম্পর্ক রাখবে কি রাখবে না, এটা নিয়েও কিন্তু আপনার ডোনাল্ড ট্রাম্প সতর্ক একটা বার্তা দেয় যে পৃথিবীর বুকে 2 নাম্বার র্যাঙ্কিং আছে এই পাকিস্তান, টেরোরিস্ট, জঙ্গিবাদী, মাফিয়া। এবং আপনার শেখ হাসিনাকে বা শেখ হাসিনার একটা অনেক একটা সুনাম আছে জঙ্গি দমনের ক্ষেত্রে কিংবা টেরোরিস্ট দমনের ক্ষেত্রে কিংবা সন্ত্রাসী দমনের ক্ষেত্রে বহির্বিশ্বের কাছে, এবং বাংলাদেশের সংখ্যালঘুদের উপর আক্রমণ। মানে আপনি যদি সমস্ত কিছু ভাই মিলিয়ে দেখতে চান, মানে এর জন্যই শেখ হাসিনাকে ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশে ফেরাতে যাচ্ছে। আর পূর্বকালের পরিচয় তো আপনার শেখ হাসিনার সাথেই আছেই। তবে দেখার বিষয় হচ্ছে যে এখন শেখ হাসিনাকে ফেরাতে পারবে কিনা। অন্যদিকে এই অন্তর্বর্তীকালে সরকার তারাও কিন্তু বিবিসির সাক্ষাৎকারে কিন্তু এটা বলছে যে শেখ হাসিনা চাইলে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, তাদের কোনো আইনি বাধা থাকছে না। That means এখানে অনেক বড় একটা আপনার ডোনাল্ড ট্রাম্পের কি মানে হাত কিন্তু আছে, এটা কিন্তু আমরা বুঝতেছি। তাহলে হঠাৎ করে এই ডক্টর ইউনূস তিনি কিন্তু এই কথা বলতো না যে শেখ হাসিনার কিংবা আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ নিয়ে কোনো আইনত জটিলতা বাধা থাকছে না। তো আমরা ধরে নিতে পারি যে রমজান মাসে বড় কিছু একটা ঘটনা ঘটতে যাচ্ছে। অন্যদিকে 26শে মার্চে তো শোনাই যাচ্ছে। তবে দেখার বিষয় যে আসলে কি হয়। দর্শক বন্ধুরা, যাই হোক, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।